অনেক সময় খুব সাধারণ একটি ভুল আমরা করে থাকি, সেটি হলো শীতে শীতের তীব্রতার জন্য আমরা খুব গরম পানি দিয়ে গোসল করে থাকি। এক্ষেত্রে আপনার বডি ময়শ্চারাইজারটি কিন্তু আরও অতিরিক্ত পরিমাণে লস হয়ে যাবে এবং আপনার শরীর কিন্তু আরও বেশি পরিমাণে ড্রাই হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের পরামর্শ হলো আপনি হালকা গরম পানি দিয়ে গোসল করবেন এবং গোসলের সময় খুব হার্শ বা সাবান ব্যবহার করবেন না। ভালো মানের কোনো ময়শ্চারাইজিং বডি ওয়াশ অথবা গ্লিসারিন সমৃদ্ধ সাবান আপনাকে ব্যবহার করতে হবে এবং গোসলের পরপরই আপনাকে আপনার তোয়ালে বা গামছাটি দিয়ে শরীর ঘষা যাবে না, আপনাকে ড্যাব করতে হবে, অর্থাৎ প্রেস করে করে আপনার বডিতে যে পানিটি আছে সে পানিটি শুষে নিতে হবে এবং ঠিক তার পরপরই আপনাকে ময়শ্চারাইজারটি বডিতে অ্যাপ্লাই করতে হবে। এতে আপনার বডি ময়শ্চারাইজারটি অনেকক্ষণ সময় ধরে আপনার শরীরে প্যাটার্ন থাকবে। ফেসের ক্ষেত্রেও একই কথা, ভালো মানের ময়শ্চারাইজার ব্যবহার করবেন, তবে লক্ষণীয় আপনার ফেস ময়শ্চারাইজারটি যেন হায়ালুরোনিক অ্যাসিড সমৃদ্ধ হয়। এক্ষেত্রে ময়শ্চারের পাশাপাশি আপনার ফেসের উজ্জ্বলতা বা ব্রাইটনেসটিও কিন্তু দীর্ঘস্থায়ী হবে। এ সময় লক্ষণীয় হলো যারা অ্যাটোপিক ডার্মাটাইটিসের পেশেন্ট অথবা যারা সোরিয়াসিস ভালগারিসের পেশেন্ট, তাদের শীতের রুক্ষতার পরিমাণ কিন্তু অন্য অন্য পেশেন্টদের তুলনায় একটু দ্রুত হয় এবং খুব দ্রুত তাদের শরীরটি ড্রাই বা শুষ্ক হয়ে পড়ে। তাই সাধারণ মানুষদের ক্ষেত্রে যেখানে এক থেকে দুবার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলেই হয়, আমাদের পরামর্শ হল আপনি যদি অ্যাটোপিক ডার্মাটাইটিস অথবা সোরিয়াসিসের পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে দিনে কমপক্ষে তিন থেকে চারবার ময়শ্চারাইজারটি অ্যাপ্লাই করতে হবে। পা ফাটা খুব কমন একটি সমস্যা, এটি শীতকালে আরও বেশি পরিমাণে আরেকটু বেশি হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের পরামর্শ হলো স্যালিসাইলিক অ্যাসিড সমৃদ্ধ কোনো ফুট ক্রিম আপনাকে দিনে কমপক্ষে দুবার ব্যবহার করতে হবে। হতে পারে এইটি সিক্স পারসেন্ট অথবা হচ্ছে বারো পারসেন্ট। আপনার বিশেষজ্ঞ চিকিৎসক আপনাকে আপনার পার্সেন্টেজটি ঠিক করে দিবে।